এই যে আমার এই ক্যাপসিকামগুলো এইগুলো দিয়ে দিই। এইটা আমি মাংসের জন্য আলাদা করে করে নিয়েছি। এই যে এতে কটা হচ্ছে গোলমরিচ আছে, 8-10 পিসের। আমার এটা হয়ে গেছে মাংসটা, আমি এই ঢেলে নিয়েছি। ঝোলটা আজকে আমাদের চিকেন কষা টাইপের হবে একটা, আর হচ্ছে ফ্রাইড রাইস হবে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, আর সঙ্গে চাটনি আছে।
অ্যান্ড চাটনি।
এখন আমি প্রথমে শুধু আলুটা ভেজে নেবো মাংসের, তারপরে আস্তে আস্তে আমি শুরু করব।
একটু নুন দে না।
এই কড়াইতে তেলটা গরম হয়ে গেলে আমি আলুগুলো দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেবো। এর মধ্যে আমি একটু লবণ দেবো, একটু হলুদ দেবো, আর একটুখানি লঙ্কা গুঁড়ো দেবো। ওইটা দেখতে সুন্দর লাগবে আলুগুলো ভাজা হয়ে গেলে। কিন্তু জল কেন একটা কিছু ভালো, কারণ হলুদটা ওই তেলে একেবারে সরাসরি দিতে নেই, তাই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। লবণ, আর এর মধ্যে অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এইগুলো ভাজা হয়ে গেলে খুব সুন্দর রং হবে আলুগুলো। আমার আলুটা ভাজা হয়ে গেছে, এই দেখুন কি সুন্দর একদম টুকটুকে লাল লাল রং হয়েছে। এবার আমি এই তেলেই মশলাটা দিয়ে দেব। আমি 3টে তেজপাতা ফোড়ন দেব। আমি যেটুকু তেল দিয়েছিলাম তার মধ্যেই দেবো, তেল আমি আর দেবো না, ওই তেলেই আমি রান্না করব।
আর এই আস্ত গরম মশলা আছে, এতে 3-4টে এলাচ আছে, দু টুকরো দারুচিনি আছে, আর হচ্ছে লবঙ্গ আছে 4-5টা। এটা আমার হয়ে গেছে ফোড়নটা। এবার আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। এটাকে আমি একটু ভালো করে ভেজে নেবো, একটু লাল লাল রং হওয়া পর্যন্ত আমি এটাকে ভাজবো। এটা আমার ভাজা হয়ে গেছে। আমার এই পেঁয়াজ একটু বেশি দেওয়া আছে, আমার আজকের মাংসে একটু পেঁয়াজটা বেশি আছে। মশলা আমি কমই দেবো, এই 1 চামচ দিয়ে দেবো। রসুন বাটা দেবো 1 চামচ। আর আমি আর একটা পেস্ট বানিয়ে নেব সমস্ত মশলা দিয়ে, আদা দিয়ে, সব কিছু দিয়ে। আমি আদাও এই 1 চামচই দেবো। ধনে জিরে গুঁড়ো দেবো এইটুকু, এই চামচের 2 চামচ। এটা ছোট চামচ, দেখলে মনে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা একদমই ছোট চামচ। অল্প একটু লঙ্কা গুঁড়ো দেবো এর মধ্যে, আর দেবো একটু হলুদ। এবারে এগুলো আমি একটু জল দিয়ে পেস্ট মতো করে নেব। যখন রান্না করবো তখন এইটা আমি দিয়ে দেবো। আমি একটু জল দিয়ে নিয়েছি, এইগুলো সব গুলে এবারে একটু রেখে দেবো। রেখে দিলাম। এবার আমি এইটা একটুখানি কষে নেবো। এবার আমি এই মশলার পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নেবো।
এর মধ্যে আমি একটু অল্প করে গরম মশলা দেব। এটা অল্প পরিমাণেই দেবো, খুবই অল্প পরিমাণে। নামানোর আগে আর একটু দেবো। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবারে আমি এই টমেটোটা দিয়ে দেব, আর এই কটা কাঁচা লঙ্কা আছে এটাও দিয়ে দেবো। যেহেতু খুব কম পরিমাণেই একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, যদি দরকার হয় পরে দেখে নিয়ে আর একটু দেবো। যদি মনে হয় যে মশলাটা তলায় লেগে যাচ্ছে তাহলে একটু জল দিয়ে দেবেন, কারণ মশলাটা পুড়ে গেলে ভালো লাগবে না। একটু জল দিলে কোনো সমস্যা হবে না। আমি একটু জল দিয়ে দিচ্ছি, কাঠের উনুনে হচ্ছে তো জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। টমেটোটা গলা পর্যন্ত অপেক্ষা করব। আর একটুখানি হলেই টমেটোটা গলে যাবে, এখন আর একটুখানি হবে। আর মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দেবো। এবার পিসগুলো এইরকম করা আছে, একেবারে ছোট না আবার খুব বড় না, এইরকম আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। একটু বড় একটু ছোট যা যেমন চাইবেন। এই যে এইরকম টাইপের পিস করা আছে, এই যে এই টাইপের।
তুমি কি দুষ্টু করছো?
এইটা দিয়ে আমরা ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষে নিয়ে আগে তারপরে জলটা দেব।
এটা দেবো, আমি ক্যাপসিকামটা দেবো। এইটা একটুখানি কষার পরে আমি ক্যাপসিকামটা ওতে দেবো। এটা আজকে আমি মাংস দেবো বলে কেটে রেখেছি। মাংসটা একটুখানি কষে নিয়ে তারপর এইগুলো আমি দেবো। হ্যাঁ, লবণটা আমি এতক্ষণ দিইনি, এবার আমি লবণটা দেবো স্বাদ মতো। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন। এইবারে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, ঢেকে একটু কষিয়ে নেবো এটাকে আমি। আমরা সব মাংস ঢাকা দিয়ে মাছ নিতে দৌড়েছিলাম, আবার মাছটা নেওয়া হয়ে গেছে, এবার আমরা এখানে চলে এসেছি আবার। এখন আমার কষা হয়নি, এই জলগুলো মরা পর্যন্ত আমি কষবো। এটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ওই ক্যাপসিকাম যেটা রেখেছিলাম সেটা এবারে দিয়ে দেবো। এই যে আমার এই ক্যাপসিকামগুলো এইগুলো দিয়ে দিলাম। এর মধ্যে এবারে আমি এক্ষুনি আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি একটু ভালো করে আরেকবার কষিয়ে নেব 2-5 মিনিট নিয়ে তারপরে আমি জলটা এতে ঢেলে দেবো। আর ক্যাপসিকামগুলো কষানো হয়ে গেছে, তারপরে আলুটা দিয়েছি, দিয়ে আমি আরেকটুখানি কষিয়ে নেব।
এইটা আমি মাংসের জন্য আলাদা করে করে নিয়েছি। এই যে এতে কটা হচ্ছে গোলমরিচ আছে, 8-10 পিসের একটু বেশি আছে, কাবাব চিনি আছে 10-12টা, দুটো হচ্ছে দারুচিনির টুকরো আছে, অল্প একটুখানি জায়ফল আছে, আর এলাচ আছে 3-4টে। আর জয়িত্রীটা যদিও দেওয়ার কথা ছিল কিন্তু আবার ফুরিয়ে গেছে একটুখানি, ওই জন্য জয়িত্রীটা এর মধ্যে নেই, নাহলে জয়িত্রীটা থাকলে এর মধ্যে অল্প একটু দিয়ে দিতাম। এগুলো হালকা করে ভেজে নেওয়া হয়েছে, এবার এটা গুঁড়ো করে নেব। ওই মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, এবারে আমি এর থেকে অল্প একটু এতে দিয়ে দেবো মাংসের মধ্যে।
ভগবান, এই ঠান্ডায় কি করেছিস? মাথায় বাড়ি দিয়েছিস কেন? গালে কি? হ্যাঁ, ও বুট, বুট মানে মটরশুঁটি।
বুট বুট
কোথাতে নেছে?
মানুর কাছ থেকে নিয়ে মাছ কাটবো, আর মাছ কাটবো।
ও মাথায় কি, ও
আয়।
মাথায় হয়ে গেছে আমাদের কষানো। এবারে আমরা একটু জল দিয়ে দেব। গন্ধ বেরোচ্ছে?
তো বলতে
সুন্দর গন্ধ
হ্যাঁ,
পারছি না তো।
আসছে,
কিরম গন্ধ বলছে।
সুন্দর গন্ধ আসছে। এই মশলাটা দেওয়াতে আরো দারুণ গন্ধ আসছে।
আপনারা ঝোলটা যেমন করবেন তেমনই জল দেবেন। আমি আর একটুখানি জল দেব, বাস। এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। এবারে গ্রেভিটা একটু ঘন হয়ে গেলে একটু গরম মশলা দেবো, আর 1 চামচ ঘি দিয়ে আমি নামিয়ে নেবো। এবার বাস, এবারে এটাকে আমার হয়েছে পেঁয়াজ টেয়াজ সব। এটা ফুটে ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমার এটা হয়ে গেছে, মাংসটা আমি এই ঢেলে নিয়েছি।
আর
এই ঝোলটা আমি এমন রেখেছি, আপনারা যেমন খাবেন তেমন রাখবেন।
হবে কি বলবো তাহলে?